চার পাঁচ বছর আগে সেই জিনিসটা নেই।
পা দিয়ে তো রক্ত ঝরেই যাচ্ছে। এই যে চলো দেখো ভেতরটিতে কামরাঙা দেখা যাচ্ছে, এই যে পাকা একদম। এই যে আমাদের নিচে একটা কলপাড় রয়েছে, এই দেখো সামনে একটা বলতার চাক হয়ে রয়েছে। না না সাদা তুলসী। ওই
আমাদের হঠাৎই প্রোগ্রাম হয়েছে যে আমরা একটুখানি গঙ্গায় স্নান করতে যাব।
গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলার শুরুটা আজ একটু অন্যরকম। ঘুম থেকে উঠেছি, সকালের কাজকর্ম সেরেছি, মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। এখন বেশ অনেকটাই বেলা, প্রায় সাড়ে নটা দশটা মতো। চলে এলাম একটুখানি নিচে। নিচের দিকটা তোমাদের সেভাবে কোনোদিনই দেখানো হয় না, ওই সামনের দিকটা রাস্তার দিকটাই শুধু দেখানো হয়, আর এই পাশগুলো কোনোদিন দেখানো হয় না।
এটা কি কুমড়ো গাছ? এখানে হয়েছে নাকি?
হ্যাঁ, লাউ গাছ মনে হয়।
ও হ্যাঁ, লাউ গাছ। হবে না এখানে, মাটি নেই, খোয়ার মধ্যে হয় নাকি?
হুম, দেখো
কি ও বলতার চাক তো।
দেখো তো, এবার যেই কোপ দিচ্ছি ছিটকে চলে আসছে, এসে চোখে মুখে লাগছে। কালকে বসাইছে, এটা জোরে মারতে পারিনি।
এই দেখো সামনে একটা বলতার চাক হয়ে রয়েছে, দেখা যাচ্ছে না। ও থাক, ছেড়ে দাও।
সরে যাও, সরে যাও, দেখতে হবে।
না না দেখাতে হবে না, আমি দেখতে পাচ্ছি, ফোনে আসছে না। এই দেখো
আমাদের নিচে এই ঘরের কোনাটায় রয়েছে বেশ অনেকটা বড় একটা সাদা ফুলের গাছ। ছাদের ওপরটাতে তো অনেক রকম গাছ লাগানো হয়, সেগুলো মাটির অভাবে সারের অভাবে ঠিকঠাক মতো হয় না। আর এই দেখো ঘরের কোনায় যে সাদা ফুল গাছটা, এই গাছটা কিন্তু অনেকটা বড়। আজ সকালবেলায় তোমাদের দাদা এই সাদা ফুল গাছের অনেকগুলো ডাল ছেঁটে দিয়েছে। দেয়ালের ওপর দিকে যে এসির মেশিনটা বসানো রয়েছে, ওরই পাইপটা ঠিক এই সাদা ফুল গাছের গোড়াটিতে এসে ঠেকেছে, আর যার জন্য জল পেয়ে পেয়ে সাদা ফুল গাছটা তত্তরিয়ে বেড়ে যাচ্ছে। আর ঠিক তার উল্টোটি হয়েছে এই কচু গাছটির সঙ্গে। কচু গাছের গোড়ায় অতিরিক্ত জল পেলে কচু গাছ হয় না ভালো। আর আমার মা বলে কচু গাছের গোড়ায় সব সময় বেশি করে ছাই দিতে হয়, এতে করে কচু গাছের গ্রোথটা ভালো হয়। আমার বাড়িতে তো সেরকম ছাইয়ের ব্যবস্থা নেই, খুব কমই উনুনটা আমাদের জ্বালানো হয়, আর সেরকম পরিমাণ ছাইও হয় না যে কচু গাছের গোড়ায় দেবো আর কচু গাছটা ভালো হবে।
বাড়ির পাশে তো আমাদের খুব বেশি জায়গা নেই, একদম অল্প বিস্তর জায়গায়, যে তোমরা দেখতেই পাচ্ছ সামনেটাই গলি। তো আমাদের পেছনটাতেও এরকম আছে, চলো তোমাদের নিয়ে যাই। এই যে আমাদের নিচে একটা কলপাড় রয়েছে, আর এই যে পাশ দিয়ে পেছনটিতে দেখো অনেক রকম সরঞ্জাম এই যে এখানে রাখা রয়েছে, যার জন্য এইখানটা দিয়ে খুব একটা যাওয়া আসা যায় না। চলো কষ্ট করে এই জায়গাটা একটু পার হই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এখান দিয়ে যাওয়াটা খুব রিস্কি ব্যাপার। আমার পায়ে লাগলো এখানে, এ দেখো পাটা কেটেও গেল, দেখেছো কতটা কেটে গেল এখান দিয়ে আসতে গিয়ে। এই যে এখানে এই বাঁশটা ছিল, ভাবছিলাম আসার সময় হয়তো পায়ে লাগতেও পারে, তবুও পাটা বাড়িয়ে দিলাম। এই দেখো কেটে রক্ত পড়ছে। এই দেখো সেই কামরাঙা গাছটা। অনেক আগেই তোমাদের বলেছিলাম যে আমাদের ঘরের পেছন দিকে একটা কামরাঙা গাছ আছে, এখনো ভেতরে ভেতরে না কামরাঙা হয়ে রয়েছে। এই দেখো ভেতরটিতে কামরাঙা দেখা যাচ্ছে, এই যে পাকা একদম পুরো পেকে হলুদ হয়ে রয়েছে। ভেতরে ভেতরে এরকম অনেক আছে, দেখা যায় না যদিও ভালো করে। আর এই যে তোমাদের দাদা এসে এই একটা তুলে রেখে দিয়েছে, এটাও পুরো পাকা, আর ভেতরে পুরো ভর্তি কচি কচি একদম।
ওই দেখো, ওই একটা দেখা যাচ্ছে। দাও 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 দাও, তুলে দিই আর একটা।
এই দেখো, এই যে সামনে একটা এই যে রয়েছে, এই দেখো এই ঝোপটার মধ্যে ভালো করে তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে কামরাঙা রয়েছে। তোমাদের দাদা আবার পাঁচিলটার উপরে উঠেছে কামরাঙাটা পাড়ার জন্য। অনেকটা বড় গাছটাই যে, ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই যে পেছনটিতে আসা হয় না। এই যে এই জায়গাটা ফাঁকা করে দিল, এবার চলো যাই, পা দিয়ে তো রক্ত ঝরেই যাচ্ছে। এই যে চলো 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 এসো এসো, চলো। পায়ে গিয়ে এবার একটু ব্যান্ডেজ করতে হবে, নাহলে রক্ত বেরোতেই থাকবে। পাশে যখন পাটা দিয়েছি আমি ভাবছি আমার যেন কেমন মনে সাড়া দিয়েছে যে কিছু কিছু হয়ে গেলেও হতে পারে, তবুও পাটা দেওয়ার সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে গেছে।
বাঁশ, পচা বাঁশ এমনি, তারপর গড়িয়ে গড়িয়ে যাওয়ার চান্স থাকে না, মেন তো বাঁশটা গড়িয়ে যাওয়ার চান্স থাকে, ওইটাই তো বুঝতে হবে তোমার।
আমি একটু পাটা দিয়ে প্রথমে নাড়া দিয়েছি যে না দেখছি নড়ছে না। উফ, এই যে রক্ত বেরোচ্ছে আবার। উল্টো করছো কেন? ওরে উল্টো, আহ উফ জ্বলে পড়ে যাচ্ছে।
এটা পরিষ্কার না করলে হবে?
কাজে লেগে পড়েছি, পায়ে তো ব্যথা বলে বসে থাকলে হবে না, খাওয়া দাওয়া তো করতেই হবে। আর সত্যিকারেরই কেটেছে অনেকটা, পাটা ভালো করে পাতাতে পারছি না, আর পায়ে প্রচুর ব্যথাও হচ্ছে। তো শর্টে তো কিছু রান্না করতে হবে, তাই ভাবলাম ফ্রিজে কালকে একটুখানি রুই মাছ এনে রাখা ছিল, সেটাই বার করে নিয়েছি। এই দেখো, এর মধ্যে চাল মগজ, কাজু, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে কন্টেনারের মধ্যে একেবারে মাছটা ছিল, এটার মধ্যেই একটু ভালো করে মাখিয়ে নিলাম। কাঁচা তেল, একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এই যে চামচটা দিয়ে একটু মাখিয়ে নিলাম, দেখো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি একদম তেল তেলে। এটাকেই একটা ছোট্ট হাঁড়ি আছে আমার, ওর মধ্যে vapa বসিয়ে দেবো, ব্যাস। আর অলরেডি এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা হচ্ছে। আর সেরকম কিছুই করবো না, কালকের একটুখানি ইলিশ মাছের তরকারি রয়েছে, ওইটা দিয়ে হয়ে যাবে। তো পায়ে ব্যথা নিয়ে বসে থাকলে তো হবে না, খাওয়া দাওয়ার আটকে থাকবে। আর বাড়িতে রান্না করার মানুষ মানে তো আমি, এদিকে মেয়েরও শরীর ভালো নেই, তাই একটু সামান্য রান্না। আর দুদিন ধরে তোমাদের দাদা লেগেছে জোনের কাজে, বাড়িতে সেই জোনের কাজই করছে। আর ওই দেখতে গিয়েই সকালবেলায় এরকম একটা কাণ্ড ঘটালাম। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না কতটুকু কী দিতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না কতটুকু কি দিতে পারবো, যতটুকু যা করছি আমি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো বাইরে আমি তো হাঁটছি এভাবে, বাইরে তো আমাদের কাজ চলছে, চলো তোমাদের একটু দেখাই। এই দেখো, এই পাশটা পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। এই যে কালকের থেকে তোমাদের দাদা এগুলো নিয়ে লেগেছিল। আর এই সামনের দিকটাই তো আমাদের গাড়ি টাড়িগুলো থাকে। আর এই যে এই কর্নারটা দেখো, সকালে তোমাদের যেটা দেখালাম পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন বোধ হয় তোমাদের দাদা পেছনে গেছে পরিষ্কার করতে। আর বাইরের ওয়েদারটা দেখো আজ মেঘলা, সকালে একটু রোদ্দুর উঠেছিল, আর ওই রোদ্দুর দেখে আমি এই যে কিছুটা চাল মগজ ছিল, একটু পিঁপড়ে লেগেছিল, এই যে এখনও পিঁপড়ে ঘুরঘুর করছে। তো দিয়েছিলাম, দেখলাম রোদ্দুর নেই, বাইরে যথেষ্ট তাপ আছে, ভাবলাম এতেই যদি চলে যায়। চলো এবার রান্নাটা তো টুকটুক করে হচ্ছে, ঘরের বাকি কাজগুলো একটু একটু করে করে নিই। জল রয়েছে দেখো, এখন তো ওই একটা মতো বাজে, আমাদের হঠাৎই প্রোগ্রাম হয়েছে যে আমরা একটুখানি গঙ্গায় স্নান করতে যাব। মুখটা খুলেই দাও, গঙ্গায় স্নান করতে যাব। আজকে তো জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো আমাদের এখানে চাকদায় তো জগন্নাথ দেবের মন্দির আছে, আর স্নান যাত্রার মেলা হয়, আর সেই সঙ্গে এইদিকে সবাই স্নান করে, গঙ্গায় স্নান করে। তো আমাদের হঠাৎই যাওয়ার প্রোগ্রাম হয়েছে, এদিকে পাটা তো কেটে বসে আছি, তো ওই জন্য ব্যান্ডেড আনা হলো, ব্যান্ডেডটাকে লাগিয়ে তারপরেই যাব। তবুও ভয় করছে যে জলের মধ্যে নামার পরে খুলে যায় যদি, আর জল লাগলেই জ্বালা করছে, যেহেতু অনেকটা কেটে গেছে। তো এই যে ব্যান্ডেডটা লাগিয়ে নিলাম। গঙ্গায় যাওয়ার নাম শুনলে কেউ না যেয়ে পারে বলো? তো তোমাদের দাদা তো যাবে বললো, আমি কেউ বললো যে যাবে, আমি বললাম চলো। এই দেখো কেটে তো গেছিলো অনেকটা, আচ্ছা আয়। তো এই দেখো কেটে তো গেছিলো অনেকটা, এই যে ব্যান্ডেডটা লাগিয়ে নিলাম, আবার এসে আবার আর একটা লাগিয়ে নেব।
এরপরে দেখো আমরা বাড়ির থেকে বেরিয়ে গেলাম গঙ্গায় যাব বলে। আজ শরীরটা খুব একটা সঙ্গ দিচ্ছে না, পায়ে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়েছে, বাঁশের কাঁটা তো অনেকটা ব্যথা হয়েছে। আর তোমাদের দাদা বলছিল টিটেনাস নেওয়ার কথা, তবু ওই যে গঙ্গায় যাওয়ার নাম শুনে দেখো তোমাদের দাদার সঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
রোদের তো প্রচুর তাপ আজকে, সকালবেলার থেকে আজ অতটা রোদ্দুর ছিল না, মেঘলা মেঘলাই ছিল। আর বেলা বাড়ছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখো আজকে কি পরিমাণ রোদ্দুর উঠেছে। আর আমরা যাচ্ছি যেখানে সেই গঙ্গার ঘাট আমাদের বাড়ির থেকে প্রায় পাঁচ কিলোমিটার মতো, দূরত্বটা অনেকটাই। আমাদের চাকদায় গঙ্গার ঘাট অনেকগুলোই আছে। এবার আমার যেহেতু সকালের দিকে পাটা কেটে গেল, সেই জন্য আর কাদা আলা ঘাটের রিস্ক নিলাম না। আস্তে আস্তে যত যাচ্ছি গঙ্গার দিকে তত গ্রামের পরিবেশ। রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ, পুরো অলিগলি অলিগলি। এই দেখো এই পাশে এগুলো সব পাট ক্ষেত, আর এই যে এইখানে এগুলো পটল। এইসব জায়গায় আগে কিন্তু আরো মাঠ ঘাট ছিল, এখন সময়ের সঙ্গে সঙ্গে সব জায়গা বিক্রি হয়ে যাচ্ছে, কেউ বাড়ি করছে। আর এই যে সামনে রয়েছে এটা একটা সুস্বাস্থ্য কেন্দ্র। এইসব গ্রামের পরিবেশগুলো আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের কর্মক্ষেত্রের চিন্তা করতে গেলে পরে ওপারে থাকতে হয়।
গঙ্গায় স্নান করব বলে দুজন মিলে বেরিয়ে তো পড়লাম। হঠাৎ কেন যাওয়ার কথা হলো চলো তোমাদের বলি। আজ একে তো পূর্ণিমা, তারপরে রয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর এমন একটা দিনের সুযোগটা ছাড়তে ইচ্ছে করলো না, তাই দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সকাল থেকে ব্লগটা আজ শেয়ার করলাম তোমাদের কাছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে পাশে থেকো। আবার খুব তাড়াতাড়ি এর পরের ব্লগটা নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো। আজকের মতো আসছি তাহলে, টাটা।